উত্তর দিনাজপুর ফোটোগ্রাফি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিনব উদ্যোগ। চলতি মাসের শেষে এই সংস্থার পক্ষ থেকে অনুষ্ঠিত হতে চলেছে Wedding Expo দু হাজার চব্বিশ। এই উপলক্ষে শনিবার raiganj টাউন ক্লাব ময়দানে সংগঠনের সদস্যরা একত্রিত হন। সংগঠনের জেলা সম্পাদক অলোক পাল জানিয়েছেন, চলতি মাসের বাইশ এবং তেইশ তারিখে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে, যেখানে ওয়েডিং সংক্রান্ত বিষয়গুলিকে এক ছাতার তলায় এনে সাধারণ মানুষকে পরিষেবাগত বিষয়ে সচেতন করা হবে, যেখানে থাকবে photographer, makeup artist, caterer, decorator, jewellery সরবরাহকারী সকলেই।
আজ হচ্ছে আমরা এক জায়গায় হয়েছি যে আমরা আগামী মাসের বাইশ এবং তেইশ একটা মেলা করছি, যেটার নাম আমরা দিয়েছি উত্তর দিনাজপুর Wedding Expo, যেখানে ওয়েডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়কে আমরা এক ছাদের তলায় নিয়ে আসার চেষ্টা করছি। কারণ অনেক মানুষের এই বিষয়ে অনেক ইনকোয়ারি থাকে যে ওয়েডিং সংক্রান্ত বিষয়গুলো কোথায় গেলে আমরা ঠিকঠাক খবর পাবো, সেই সংক্রান্ত বিষয়গুলোকে আমরা এক জায়গায় করে মানুষের সেই সমস্যাটা মেটানোর চেষ্টা করছি। এর মধ্যে থাকবে আমাদের যেমন ফটোগ্রাফি, যেমন মেকআপ আর্টিস্ট, যেমন ডেকোরেটর, যেমন ক্যাটারিং, জুয়েলারিজ আর মেহেন্দি বা আদার্স ড্রেসেস, বিভিন্ন ড্রেসেস, এগুলো সব বিষয়কে আমরা এক জায়গায় নিয়ে এসে সকলের যে সমস্যাটা, সকলের যে ইনকোয়ারি যে কোথায় গেলে আমি ভালো জিনিসটা পাবো, সেই বিষয়গুলো সমাধান করা।